বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি রান্না বান্নার ঝামেলা ছাড়াই খুব সহজে একটি সুন্দর আমের আচার রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। তো একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখো, আর আমি কীভাবে আর কি রান্না বান্না ছাড়াই আমের আচার বানাই। একটি সুস্বাদু মজাদার আমের আচার, কি অনেক টেস্ট হয় আচারটা। তো এই আচারটা শুধু কাঁচা আমের ঘেরানি আসবে, কোনো আর কি রান্না করব না, শুধু রোদে শুকিয়ে এই আচারটা বানাবো। এই আচারটা কিন্তু অনেক টেস্টি হয়, অনেক মজা লাগে। তো যারা যারা খেয়েছো তারা অবশ্যই বলতে পারবে। তো আজকে কিন্তু প্রচুর গরম, প্রচুর গরম। তো এই দেখো এখানে প্রায় 5 কেজির মতো কাঁচা আম এনেছে তোমাদের ভাইয়া। তো সেই কাঁচা আম দিয়ে আজকে আমি আচার বানাবো, অনেক মজার আচার। যারা একবার খাবে এর স্বাদ কখনো বলতে পারবে না, এতটাই টেস্টি আচারটা। তো এই আচারগুলো, এই আমগুলো আমি অফ ক্যামেরায় খুব সুন্দর করে সিল্কা সারিয়ে কেটে নেব, তারপরে রোদে শুকাতে দিব। অফ ক্যামেরায় সব করব। তো তোমরা দেখতে থাকতো ভিডিওটা, দেখো আর কমেন্টে বলবে কেমন হয়েছে। এই দেখো আমি কিন্তু এই যে অফ ক্যামেরায় আমগুলো কেটে তারপরে টুকরো টুকরো করেছি। পরে এখানে আমি শুধু এখন দিয়ে দিব লবণ আর হচ্ছে মরিচ, সরি হলুদ আর সরিষা বাটা। তারপরে এটাকে আমি ভালো করে মিক্স করে রোদে শুকাবো। এই যে দিয়ে দিলাম সরিষা বাটা। সরিষা বাটা দেওয়ার পরে যে ভালো করে আমি মেখে নিয়ে প্রত্যেকটা আমের গায়ে যে মেখে নিয়েছি। এখন একটা শ্রেণীতে করে আমি রোদে শুকাতে দেব। আমের আচার কিন্তু পরে খেতে খুবই মজা লাগে আর কি, মজাদার হয়। প্রথম প্রথম ভালো লাগে না, পরে কিন্তু অনেকটাই টেস্টি হয় আমের আচার। এই যে আমি প্রত্যেকটা আচার ভালো করে সরিষা মেখে তারপরে দিয়ে দিচ্ছি। এখন আমি টেলে নেব শুকনো মরিচ, তারপরে হচ্ছে রসুন আর হচ্ছে পাঁচফোড়ন। কেননা আচারে যেহেতু আমের আচার বানাচ্ছি এগুলো দিতেই হবে। এই যে এখন আমি বানাচ্ছি, সরি বাচ্ছি হলো রসুন আর পাঁচফোড়ন। কী যে গরম, ওমা গো। তারপরে এই দেখো আমি একটা রোদ 2-3 ঘন্টা রোদ দিয়েছি। এই যে আমগুলো নিয়ে এসেছি, এখন এখানে দিয়ে দেব। এখানে দেব এই যে সরিষার তেল, তারপর ওই যে পাঁচফোড়ন আর শুকনো মরিচ, তারপর হচ্ছে সেরকা, তারপরে হচ্ছে ওটা কি চিনি, তারপর রসুন। সেরকা দিলে আমটা কিন্তু নষ্ট হবে না, সেরকা না দিলে আম কিন্তু নষ্ট হয়ে যায়। তারপরে দেখো আমি এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। এখানে প্রথম দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। রসুনের কোয়া দিলে কি আমের টেস্টটা আর একটু ভালো আসে আর কি রসুনটা দিলে। তারপর দিয়ে দিচ্ছি লবণ, তোমরা স্বাদ মতো লবণ দেবে, যে সরি লবণ না চিনি। তারপর দিয়ে দিচ্ছি সরিষার তেল। লবণ তো আমি প্রথমে দিয়ে দিচ্ছি। চিনি যে যতটা মিঠা খাও সে অনুমানে চিনি দেবে। তারপর দিয়ে দিচ্ছি সেরকা। এটা আমি টক ঝাল মিষ্টি আচার বানাবো। এই যে সেরকাটা আমি দিয়ে দিচ্ছি। সেরকাটা কিন্তু অফ ক্যামেরায় অনেকটা পড়ে গেছিলো, যখনকার রাখতে গেছিলাম তখন পড়ে গেছিলো। তারপর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ আর হচ্ছে পাঁচফোড়ন। তারপর এটাকে আমি ভালো করে একটা চামচের সাহায্যে ভালো করে মেখে তারপর আবার একটা রোদ দেব। এই যে ভালো করে মেখে নিচ্ছি। এই যে মাখা হয়ে গেছে। এখন দেখছো কালারটা কি সুন্দর আসছে। এটা কিন্তু পরে আবার আরও সুন্দর একটা কালার আসবে যখন আর কি 10-15 দিন হবে। তো এখন আমি আরেকটা রোদ দিব, ছাদে নিয়ে অফ ক্যামেরা রোদ দিব। তারপর এটা আমি একটা বরমে খুব সুন্দর করে রেখে দেবো, কাচের বরমে রাখবো। প্লাস্টিকের বরমে রাখলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। আমি সবসময় কাচের বরমে রাখি। দেখছো আমটা কি সুন্দর হয়েছে, শুকনো মরিচ দেখা যাচ্ছে। এই আমটা কিন্তু পরে একটা কাঁচা আমের ঘ্রাণ আসবে, এজন্য আমি আর কি রান্না করি নাই। তো এই আমটা কিন্তু অনেক টেস্টি হয়। তারপর দেখছো এখন কালারটা কি সুন্দর চলে এসেছে। তো আমি সরিষার তেল দিয়েছি, সেরকাও দিয়েছি, কেননা গরমের দিন তো আচার আর কি নষ্ট হবে না সেরকা দিলে, সেরকা বা ভিনেগার। তারপর এটাকে এখন আমি একটা রোদ দিয়ে দেখছো কি সুন্দর কালার হয়েছে। এখন আমি এটাকে একটা ভালো কাচের বরমে রেখে দেবো, পরিষ্কার বরমে। তো তোমরা দেখো ভিডিওটা দেখো আর অবশ্যই কমেন্টে বলবে কেমন হয়েছে আচার। এখানে অনেকগুলো আচার হয়েছে, তো একটা বরমে তো আর কি আসবে না, তো দুটা বরমে রাখবো। এই যে এখানে আমি একটা পরিষ্কার বৈরম নিয়েছি, কাচের বৈরম, খুবই সুন্দর বৈরমটা দেখতে, একবার পরিষ্কার। তো এখানে আমি একটা চামচের সাহায্যে সবগুলো আম আর কি রেখে দিতেছি। এই দেখো প্রথমে একটা দিলাম, এমন করে সবগুলো আম আমি এই বরমে রাখবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্টে বলবে আচারটা কেমন হয়েছে। এই যে তোমরা দেখতে থাকো, আর কার কার জিভে জল চলে এসেছে অবশ্যই কমেন্টে জানাবে। সবার বাড়ি পার্সেল করে এক বয়ম করে আমের আচার পাঠিয়ে দেবো। দেখছো কি সুন্দর হয়েছে, আরও রয়েছে কতটা আর কি, ওটা আমি পরে অন্য বয়মে রেখে দেবো অফ ক্যামেরা। খুব সুন্দর কোনো রসুনগুলো দিয়েছে, আরও সুন্দর লাগতেছে, খুব ভালো লাগতেছে। এখন আমি আচারটা রেখে দেব, অনেকদিন পরে খাবো। এখন আর কি খেলে বেশি একটা মজা লাগবে না, কেননা এখন আচারটা সময় মতো দেওয়া হয়েছে। আর এগুলো আমি অন্য একটা বয়ামে রেখে দেবো। যার যার আচার খেতে ইচ্ছে হবে অবশ্যই কমেন্টে জানাবে, আমি কিন্তু সবার জন্য আচার পাঠিয়ে দেব, সবাইকে আচার গিফট করব। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো। আর কার কার বাসায় বেশি গরম অবশ্যই কমেন্টে জানাবে। আমার বাসায় কিন্তু প্রচুর গরম। সবাইকে আল্লাহ হাফেজ।